মঙ্গলবারের অফারে ফোরটিন প্রো ম্যাক্সে থাকবে সব থেকে ধামাকা অফার। এটা ছাড়াও আসলে এখন বাজে দশটা সাতান্ন, এই আট সরি আটটা সাতান্ন, নয়টায় মার্কেট ক্লোজ, সময় নেই, সারাদিন কাস্টমার ছিল। এই জন্য আজকে ভিডিওগুলো আমি একটু ডেস্ক থেকে দেখাবো, প্রাইস বলবো। যেহেতু ফোরটিন প্রো আমি হাতে নিয়েছি, এটা থাকবে স্পেশাল অফার। কালকে পাবেন মাত্র ছেষট্টি হাজার টাকাতে পাবেন ফোরটিন প্রো, সেটাও হোয়াইট কালার। আর যদি পার্পেল কালার হয় সেটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে। আমাদের কাছে এই ফোনগুলা খুব বেশি নেই, অল্প স্টক আছে। যদি একটু সকাল সকাল আসেন তাহলে আপনি দ্রুত পেয়ে যাবেন। তারপর আমি থার্টিন থেকে প্রাইসগুলো বলে দিব। আমি তার আগেও বলি, আমরা কিন্তু টুয়েলভ ফ্রিজ সেল করতেছি না। টুয়েলভ ফ্রিজ আসলে ব্যাটারি বুস্টেড থাকে। এইটার মানে ব্যাপারটা এমন না যে আমার কাছেই থাকলেই শুধু থাকবে। এটা আপনি পৃথিবীর যেখানেই যাবেন, যদি ব্যাটারি হেলথ বেশি থাকে, পঁচাত্তর বাহাত্তর এর বেশি থাকে, আশির উপরে থাকলেও আমরা অনেক দেখছি ফোন বুস্টেড থাকে। যেহেতু ফোন খুলে নেওয়া সম্ভব হয় না, এটা আমরা গ্যারান্টি দিতে পারবো না যে এই ফোনটা বুস্টেড আছে কিনা। এই জন্য আপনার দেখে নিলে নিজ দায়িত্বে নিতে হবে। আর টুয়েলভ ফ্রিজ নিলে একটু বেশি কমপ্লেন আসার কারণে আমরা টুয়েলভ ফ্রিজটাই আমরা সেল বন্ধ করে দিয়েছি। এর মধ্যেও তবুও আমরা টুয়েলভ প্রো যেহেতু কাস্টমার অনেকে চায়, আমরা কিছু ফোন রাখছি। এই ফোনগুলো বুস্টেড হতে পারে যেহেতু ব্যাটারি হেলথ বেশি, কিন্তু আমরা যেমন এটা eighty two percent battery health, এই ফোনটা বুস্টেড না, হয়তো নাইনটি পার্সেন্ট সম্ভাবনা বুস্টেড না, বাট এই ফোনটা আমাদের কাছে এক মাস থেকে পড়ে আছে, এখনও সেল হচ্ছে না। বাট যেগুলো বিরানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, কাস্টমার এসে এই ফোনটাই নিয়ে যায়। এই জন্যই আসলে আমরা বুঝাতেও পারি না। দিন শেষে দেখা যায় আপনারা কাস্টমাররাই আমাদেরকে ব্লেম করেন কেন বুস্টেড ফোন সেল করি। এই জন্যই টুয়েলভ ফ্রিজটা আমরা সেল করে অফ করে দিয়েছি। আর মনে হয় দশ পনেরো বিশটা ফোন আছে, এইটা সেল হয়ে গেলে আমরা আর ফোনই সেল করবো না। তারপরেও যাদের টুয়েলভ প্রো লাগবে আপনারা আসে নিতে পারবেন। এটার টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন একশো আঠাশ জিবি, আর তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। আর টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে হোয়াইট কালার এবং এই যে নিচে দেখেন গ্রাফাইট এবং ব্লু কালার আছে। এই যে টুয়েলভ প্রো ম্যাক্সের এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আঠাশ জিবি বাহান্ন হাজার টাকা, আর তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা দুশো ছাপ্পান্ন জিবি। এরপর আমি চলে আসবো থার্টিন। থার্টিন আমরা সব থেকে ভালো প্রোডাক্টগুলো রাখার ট্রাই করি, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নাই, এগুলো জাপান ভেরিয়েন্ট খুব ফ্রেশ থাকে। এই ফোনগুলো আমাদের কাছ থেকে কালকে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার থেকে প্রাইস স্টার্ট হবে, তেতাল্লিশ হাজার পর্যন্ত প্রাইস থাকবে। যার লাগবে নিতে পারবেন। এগুলোর হেলথ থাকবে এইটি থ্রি থেকে এইটি ফাইভ সিক্সের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো রকম বুস্টেড প্রোডাক্ট থার্টিন থেকে এক পিস প্রোডাক্টও আমাদের কাছে নেই। আমরা এটা গ্যারান্টেড, যদি পান আপনি তিন মাস পরে আসলে আমরা প্রোডাক্ট আপনাকে চেঞ্জ দিব। আর আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের আজ গতকালকে থেকে আমরা আগে বিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতাম, সেটা আমাদের এখন পনেরো দিন। এইটা যমুনা থেকেই রুলস করে দেয়া। যদি যমুনার কোনো শপ বলে আমি বিশ দিন দিব, আপনি আমাদেরকে সেটার প্রুফ দিবেন, আমরাও তখন ম্যানেজমেন্টকে বলে আমরা আপনাকে তখন সেটা ধরাই দিব, প্রয়োজন পড়ে আমরা তখন বিশ দিব। বাট যমুনাতে ম্যানেজমেন্ট থেকে নিয়ম করা প্রত্যেকটা দোকান পনেরো দিন রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিতে হবে, এতে মাদারবোর্ড, ব্যাটারি সব কিছু। আর যদি পনেরো দিনের মধ্যে ব্যাটারি হেলথ ফোর পার্সেন্ট কমে যায় তবুও আপনি রিপ্লেসমেন্ট পাবেন। থার্টিনের একটা প্রোডাক্ট আছে বক্স সহ, আমাদের কাছে থার্টিনের বক্স সহ সব প্রোডাক্ট, একটা সাদা আছে, এইটা আছে, এইটার প্রাইস থাকে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স সহ। তারপরে আমি চলে আসবো থার্টিন প্রো, থার্টিন প্রো আমাদের কাছে সবগুলো কালার মোটামুটি অ্যাভেলেবল আছে। প্রাইস স্টার্ট হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে প্রাইস স্টার্ট হবে। পঞ্চান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে আপনি থার্টিন প্রো একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, আর দুশো ছাপ্পান্ন জিবি হলে উনষাট থেকে ষাটের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমি একটু দ্রুত বলতেছি, এই জন্য খুবই দুঃখিত, কারণ আমাদের খুব একটা সময় নেই, সব এখনই বন্ধ করতে হবে। আর ফোরটিন আমাদের কাছে পাবেন এই যে গ্লোবাল ভেরিয়েন্টগুলো মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো থেকে প্রাইস স্টার্ট হবে আমাদের গ্লোবাল, এবং ইউএসএ হবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো থেকে। আর বক্স সহ দুই পিস প্রোডাক্ট আছে, রেড কালার অনেকেই খোঁজেন, খুঁজে পান না, এটা স্পেশাল ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়, ব্ল্যাকটা বাহান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। থার্টিন প্রো ম্যাক্স সেল করি না, গ্রিন লাইন ইস্যু, আপনি এইদিকে চলে আসতে পারেন। আচ্ছা আমাকে আপনি ইয়ে দেন, ফোরটিন ফোরটিন প্রোগুলো দেন তো। ও ফোরটিন প্রো তো আমি প্রাইস বলেই দিয়েছি এর আগে, এগুলো একটু দিয়ে দেন। আমাদের কাছে যেটা আমি দেখাচ্ছিলাম ওটা ইউএসএ ভেরিয়েন্ট হবে মাত্র পঁয়ষট্টি হাজার হবে ব্ল্যাক এবং পার্পেল। আর যদি সাদা কালার হয় তাহলে কালকে মাত্র ছেষট্টি হাজার টাকায়। আর যদি আমাদের কাছে গ্লোবাল নিতে চান, গ্লোবাল কালকে দাম থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, হোয়াইট এবং গোল্ড কালার। আর যদি এটা রাখেন, আর যদি পার্পেল আর ব্ল্যাক হয় তাহলে পাবেন আমাদের কাছে মাত্র চুয়াত্তর হাজার চুয়াত্তর হাজার টাকা পাবেন, চুয়াত্তর হাজার আর পঁচাত্তর হাজার টাকা কালকে। তাহলে ফোরটিন প্রো শেষ। Fourteen pro max, fourteen pro max আমি একটু দেখাই সময় নেই, আপনি একটু ক্লোজ দেখেন, আমি কথা বলে আপনি দেখেন। ফোরটিন প্রো ম্যাক্স কালকে আমাদের কাছে বক্স সহ পাবেন মাত্র এইটটি টু থাউজেন্ড থেকে প্রাইস স্টার্ট হবে বক্স সহ, আর বক্স ছাড়া আপনার উনআশি থেকে প্রোডাক্ট পাবেন একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি হলে চুরাশি থেকে ছিয়াশির মধ্যে পেয়ে যাবেন। তারপরে আমি চলে আসবো ফিফটিন। আচ্ছা এইদিকে আসেন, আমি ফিফটিন সি ফিফটিন পরে দেখাই, আমি সিক্সটিন দেখাই। এই যে সিক্সটিন, একটু কালারগুলো দেখেন ক্লোজ করে। সিক্সটিনের সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রাইস শুরু হবে মাত্র সত্তর হাজার টাকায় প্রাইস স্টার্ট হবে সিক্সটিন, এবং সিক্সটিন প্লাস আমাদের কাছে স্টার্ট হবে মাত্র একাশি হাজার থেকে সিক্সটিন প্লাস স্টার্ট হবে। আর দুশো ছাপ্পান্ন জিবি হলে আমাদের ছিয়াশি থেকে প্রাইস স্টার্ট হবে। আর সিক্সটিন প্রো ম্যাক্স এবং সিক্সটিন প্রো, এই যে অনেকগুলা কালার আছে সিক্সটিন প্রো, আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র এক লাখ তিন হাজার টাকা থেকে প্রাইস স্টার্ট হবে সিক্সটিন প্রো। ব্যাটারি হেলথ হবে চুরানব্বই। আর যদি একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ নেন আপনি সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি, তাহলে আপনার এক লাখ ছয় থেকে সাতের মধ্যে আসবে। দুশো ছাপ্পান্ন জিবি হলেও আপনি এক লাখ ছয় থেকে প্রাইস স্টার্ট হবে। আর যদি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ হয় পনেরো থেকে ষোলোর মধ্যে প্রাইস হবে। তো মোটামুটি প্রাইস বললাম। এইদিকে আমি ফিফটিনটা বলি, fifteen pro max, fifteen pro max আমাদের কাছে অনেক আছে। প্রাইস স্টার্ট হবে মাত্র এক লাখ থেকে প্রাইস স্টার্ট হবে। আর পাঁচশো বারো জিবি প্রাইস স্টার্ট হবে মাত্র এক লাখ চার থেকে। আর ফিফটিন প্রো আমাদের কাছে অনেক আছে, আপনার চৌরাশি থেকে প্রাইস স্টার্ট হবে। আর যদি বক্স হয় একশো আঠাশ জিবি হবে ছিয়াশি থেকে, দুশো ছাপ্পান্ন জিবি হবে মাত্র তিরানব্বই হাজার টাকা হাজার টাকা থেকে। আর ফিফটিন প্রো পাঁচশো বারো জিবি এক পিস আছে, দাম থাকবে মাত্র এক লাখ টাকা। আর ফিফটিন আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা থেকে। সবগুলো কালার আছে, ফিফটিন প্লাসও সব কালার আছে। আসলে প্রাইস যেটা আমি বলছি এটাই থাকবে। আর আপনি যদি আমাদের শপে আসেন ইনশাআল্লাহ শপ থেকে ভালো প্রোডাক্ট তো পাবেনই, সাথে আপনাদের বেস্ট এক্সপিরিয়েন্স ডিজমোর সাথে হবে। আর এই যে ইনটেক প্রোডাক্ট, আমি একটু এটাও বলে দেই, আপনারা কালকে থার্টিন আমাদের কাছে পাবেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা থেকে ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে। ফোরটিন পাবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো থেকে ছেষট্টির মধ্যে। ফিফটিন প্লাস পাবেন তেরাশি হাজার পাঁচশো থেকে চুরাশি হাজার পাঁচশোর মধ্যে। তারপরে সিক্সটিন প্লাস পাবেন মাত্র চুরানব্বই থেকে পঁচানব্বইয়ের মধ্যে। আর সিক্সটিন প্রো ম্যাক্স পাবেন ছাপ্পান্ন থেকে সাতান্নর মধ্যে। আর seventeen pro max market unstable, তবুও এক লাখ আশি থেকে বিরাশি তিরাশির মধ্যে আমাদের কাছে সেভেন্টিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন। প্রত্যেকটা ইনটেক ফোন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা সম্পূর্ণ ফ্রিতে আমরা ডিজমো থেকে আপনাকে ক্লেম করে দিব। তো যার যেটা লাগবে কালকে আমাদের শপে চলে আসেন, ইনশাল্লাহ সব থেকে ভালো প্রাইস, ভালো সার্ভিস, আফটার সেল সার্ভিস আমাদের থেকে ইনশাল্লাহ পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।